সর্ষে ইলিশ রান্না করতে গেলে অনেক সময় তিতো হয়ে যায়। যদি আমার রান্নার এই পদ্ধতিটা ফলো করেন তাহলে সেটা আর হবে না। ইলিশ এমন একটা মাছ যেটাতে যত কম মশলা দেওয়া হবে ততই কিন্তু মাছের স্বাদটা ভালো হবে। তো এখানে আমি 2 পিস মাছ নিয়েছি, 2 পিস মাছ থেকে 4 পিস বের হয়েছে। তো আমি একটু লবণ আর হলুদ মেখে মাছটা একটু সাইড করে রাখলাম। আর এখানে অল্প একটু সরিষা, যেহেতু আমার মাছগুলো ছোট ছোট তো সেই অনুযায়ী আমি একটু সরিষা নিলাম। এখানে 1 চামচের মতো আছে, চা চামচের 1 চামচ। একটু লবণ আর 4টা কাঁচামরিচ আমি একটু ভালো করে বেটে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে, তেলটা গরম হলে আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেব। মাছটা না ভেজেও করা যায়, কিন্তু না ভেজে না মাছ খেতে পারি না। আপনারা ইচ্ছা করলে মাছটা না ভেজেও করতে পারেন। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। সেই তেলে আর একটু তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লবণ দিয়ে আমি ভেজে নেব। পেঁয়াজটা একদম পোড়া পোড়া করব না। এবার আদা বাটা দেব। এখানে কিন্তু কোনো প্রকার রসুন আমি ব্যবহার করব না। দিয়ে দিলাম অল্প একটু পানি। এবার যে সরিষা, কাঁচামরিচ আর লবণটা বেটে রেখেছি সেটা দিয়ে দেব। খেয়াল রাখতে হবে কিন্তু সরিষা বাটার সময় কিন্তু আমি বেশ কিছুটা লবণ দিয়েছি। সরিষা, কাঁচামরিচ আর লবণটা কিন্তু একসাথে বেটে নিতে হবে, তাহলে সরিষাটা তিতো হবে না। এবার আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ আর দিয়ে দেবো অল্প একটু লবণ। যেহেতু আগেও দুইবার আমি লবণ ব্যবহার করেছি তো একদম সামান্য একটু দিলাম। মশলাটা ঢেকে রেখে বাইরে হচ্ছে বৃষ্টি, আমি একটু বৃষ্টি দেখে আসি। এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতর মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ। মশলাটা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আমার। এবার আমি দিয়ে দেব পানি। মাছ অনুযায়ী পানি দিতে হবে। এই রান্নাটা কিন্তু অনেক অল্প সময় হয়ে যায়, মশলাও কিন্তু অনেক কম লাগে। এখানে কিন্তু আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, রসুন কিছুই ব্যবহার করিনি। ঝোলটা ফুটে উঠেছে। এবার 2টা কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে দিলাম।
এবার কিন্তু রান্নাটা হয়ে গেছে আমার। নামানোর আগে আমি ওপর থেকে বেশ কিছুটা সরিষার তেল একটু ছড়িয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেছে আমার সরিষা ইলিশ রান্না। তো কেমন লাগলো জানাবেন, আর এই বর্ষার সময় আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।